প্রত্যেক মাসে যখন চাঁদ উঠবে তখন আপনাকে একটি দোয়া বলতে হবে। সেই দোয়াটি কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন তোমরা চাঁদ দেখবে আকাশে তখন নতুন চাঁদ দেখার পরে পরে তোমরা একটি দোয়া বলবে। দোয়াটা হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি ওয়াত তাওফিকি লিমা তুহিব্বু ওয়া তারদা রব্বুনা ওয়া রাব্বুকাল্লাহ। যদিও এই দোয়াটি শর্ট করেও দেওয়া রয়েছে, তবে বড়টি মুখস্থ করে বললে বেশি ভালো। এখানে এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আল্লাহ সব থেকে মহান আল্লাহ, আপনি এই চাঁদকে উদয় করেন, মানে চাঁদটি যতদিন থাকবে তার জন্য আপনি দোয়া করছেন প্রায় এক মাসের জন্য। আল্লাহ আপনি চাঁদটি উদয় করবেন আমার ঈমান এবং নিরাপত্তার সাথে, ইসলামের উপরে এবং শান্তির সঙ্গে আমি যেন থাকতে পারি। ওয়া তাওফিক লিমা তুহিব্বু ওয়া তারদা, এবং আপনি সেই আমলটি আপনি আমাকে করার তৌফিক দান করুন যে আমলটি করলে আপনি সন্তুষ্ট থাকবেন। রব্বুনা ওয়া রব্বুকাল্লাহ, তোমার এবং আমার প্রতিপালক হচ্ছে আল্লাহ। তার মানে চাঁদকেও বলছি, আমরা নিজেরাও বলছি, আমাদের উভয়ের প্রতিপালক হচ্ছে আল্লাহ। তার মানে আল্লাহকে আমরা এতগুলো কথা বলার পরে আমরা এই কথা কেন বলছি যে রব্বুনা ওয়া রব্বুকাল্লাহ, তোমার প্রতিপালক এবং আমার প্রতিপালক আল্লাহ। তার মানে এখানে মানুষ যেন শিরিকের একটি গন্ধ যেন না আনতে পারে। তার মানে এই দোয়াটির অর্থ হচ্ছে আল্লাহ আপনি চাঁদকে উদয় করুন আমার ঈমান এবং নিরাপত্তার সাথে, মানে যতদিন চাঁদকে উঠে থাকবে অন্তত এক মাস, এবং ইসলামের উপরে এবং শান্তির সঙ্গে আমি যেন থাকতে পারি। তাহলে এই শান্তির সঙ্গে থাকতে পারবো, তো এই ক্ষমতা কিন্তু চাঁদের নয়, এই ক্ষমতা কিন্তু চাঁদ দিতে পারে না, দিতে পারে কে? আল্লাহ। তার জন্য আমরা বলি রব্বুনা ওয়া রব্বুকাল্লাহ, তোমার প্রতিপালক এবং আমার প্রতিপালক হচ্ছে আল্লাহ। এবার বলুন কয়জন মুসাল্লির এই চাঁদের দোয়াটা মুখস্থ আছে? আমাদের মুখস্থ নেই। ছোট ছোট দোয়ার বইগুলো তো পাবেন, মুখস্থ করবেন। এক মাসের জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করছেন কি, আল্লাহ আপনি আমাকে এক মাস নিরাপত্তায় রাখবেন, এক মাস ঈমানের সাথে রাখবেন, এক মাস শান্তির সঙ্গে রাখবেন, এক মাস ইসলামের উপরে রাখবেন, এক মাস যাবত আপনি আমাকে সেই আমল করার তৌফিক দান করুন যে আমল আপনি পছন্দ করেন। তার মানে এক মাসের জন্য আপনি অ্যাডভান্স আপনি দোয়া করে নিচ্ছেন আল্লাহর কাছে। বর্তমান আজকে পৃথিবীতে মুসলিমদের উপরে যে নির্যাতন হচ্ছে, তা মুসলিমরা কয়জন বা চাঁদ দেখে দোয়াটা বলে? আমাদের এই চাঁদ দেখা দোয়া মুখস্থ নেই। শুধুমাত্রই রমজান মাসের চাঁদ উঠলে সবাই আমরা ভিড় করে শুধুমাত্র চাঁদ দেখি, কিন্তু একজনেরও সেই দোয়াটা মুখস্থ নেই। আর যদিও বা একজনের মুখস্থ থাকে তাহলে সে চুপে চুপে বলে দিচ্ছে না। যখনই চাঁদ দেখবেন কারো যদি মুখস্থ থাকবে জোরে জোরে বলে সবাই মিলে সবাইকে বলা করাবেন। আর চাঁদ দেখার দোয়াটা খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া, সবাই মুখস্থ করার চেষ্টা করবেন। চলুন এবার আপনাকে দেখাচ্ছি রমজান মাস আসার পরে পরে যেগুলো আমাদের সমাজের ভিতরে বিদাত ছড়িয়ে রয়েছে, প্রত্যেকটি ইবাদতের সঙ্গে দেখবেন বিদাত জড়িত রয়েছে। সিয়ামে যাবেন বিদাত রয়েছে, নমাজে যাবেন সেখানে বিদাত রয়েছে, হজ করাতে সেখানে বিদাত রয়েছে, যাকাতের ব্যাপারে বিদাত রয়েছে। প্রত্যেকটি ইবাদতের সঙ্গে বিদাত জড়িত হয়ে গেছে।
মানুষের সোচ চিন্তা ভাবনা একটু অন্য ধারা হয়ে গেছে। দেখেন সিয়াম, যখন আমরা ভোর রাতে সাহারি করার জন্য যখন উঠি, তখন সেই সময়তে মাইকে একটি এলান করা হয়, খাবার শেষে একটি এলান করা হয়, নাওয়াইতু আন আসমা গাদান মিন শাহরি রমাদান, অর্থাৎ যে আমি যে আজকে রোজা রাখবো এর জন্য আমাকে নিয়ত পড়ানো হলো যে আগামী দিন আমি সিয়াম পালন করব। তাহলে আপনাকে আমি বলছি, আপনি ভোর রাতে উঠেছেন সাহারি খাওয়ার জন্য, এবার আপনাকে আমি জিজ্ঞাসা করছি আপনি কেন উঠেছেন? আচ্ছা, আপনি কি বলবেন যে আমি নামাজ পড়ার জন্য উঠেছি? ভোর রাতে উঠেছেন, আপনাকে জিজ্ঞাসা করছি কিসের জন্য উঠেছেন, তখন আপনি এমনিতেই বলবেন অটোমেটিকলি যে আমি সাহারি করার জন্য উঠেছি, কারণ আমি রোজা রাখবো। তার মানে আপনাকে যতক্ষণ পর্যন্ত না আমি জিজ্ঞাসা না করেছি অতক্ষণ পর্যন্ত এটা ছিল আপনার গোপনে অন্তরে। আচ্ছা, এটা ধরে নিলাম যে হ্যাঁ মানুষটি দোয়া বললো, নাওয়াইতু আন আসমা গাদান মিন শাহরি রমাদান, এই দোয়াটি মানুষটি বলল। এখন ওই মানুষটি মনে করেন হোটেলে গিয়ে রায়গঞ্জে ভাত খেয়ে নিয়েছে, তাহলে যেই লোকটা নিয়ত করলে মুখে, তাহলে এই লোকটা যে ভাত খেয়ে নিয়েছে তাহলে নিয়তের কি দাম থাকলো? তার মানে আপনাকে অন্তরটা দেখাতে হবে আল্লাহকে। আল্লাহ বলছেন তুমি মুখেই বলো আর অন্তর করো, আমি আল্লাহ দেখছি তোমার অন্তরে তুমি কি উদ্দেশ্যে এবং তুমি কতটুকু আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সিয়াম পালন করছো। বোঝা যাচ্ছে যে তাহলে নিয়ত করতে হবে অন্তরে, এটা মুখে বলে নয়। কারণ মানুষের শরীরে যেগুলো পাঁচ অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, যেগুলো আমরা প্রকাশ্য দেখতে পাই, হাত, চোখ, কান, নাক, মুখ, এগুলো আমরা প্রকাশ্য দেখতে পাই। কিন্তু এমন কিছুগুলি মানুষের অঙ্গ প্রত্যঙ্গ আছে যেগুলো আমরা দেখতে পাই না, সেগুলো পেটের ভিতরে থাকে, শরীরের ভিতরে থাকে। রক্ত প্রকাশ্য দেখা যায় না, আপনি হাড্ডি দেখতে পাবেন না প্রকাশ্য, সেটা ভিতরে থাকে। পাকস্থলী, কিডনি, লিভার, এগুলো কলিজা, ফুসফুস, এগুলো সব মানুষের পেটের ভিতরে থাকে। তবে এগুলো দেখা যাবে যখন আপনি এক্সরে ক্লিনিক একটি ডাক্তারের চেম্বারে যাবেন, তো ক্যামেরাতে কম্পিউটারে আপনার পুরো শরীরের ভিতরে পাস আপনাকে দেখিয়ে দেবে, আর অথবা অপারেশন করে কেটে সেটাকে দেখা যাবে। কিন্তু আরেকটি পাস রয়েছে যেটি মানুষের দ্বারাতে দেখা সম্ভব নয়, সেটি হচ্ছে আপনি হাসছেন খুশিতে, বলুন তো খুশিটা কোথায় লুকিয়ে রয়েছে? আপনার ভিতরে খুব দুঃখ, দুঃখ প্রকাশ করছেন, বলুন তো দুঃখটা কোথায় রয়েছে? তাহলে হাসি, কান্না, দুঃখ এগুলো সব ভিতরে ঢুকে রয়েছে। ঈমান, আল্লাহর পরহেজগারিতা এগুলো ঢুকে রয়েছে ভিতরে। এটা পৃথিবীর কাউকে দেখাও যায় না, বলাও যায় না। যতই বলি না কেন যে আমার ঈমান খুব বেশি রয়েছে, কিন্তু ঈমানটা বুঝবেন কে? আল্লাহ। তার জন্য আপনি যখন কোনো বি ইবাদত যখন করবেন তখন অন্তরে অন্তরে আল্লাহকে বলতে হবে আমি এখন সিয়াম পালন করার জন্য নিয়ত করছি। এরপরে সিয়ামের ব্যাপারে রমজান মাসে আসলে আরো কিছু কিছু আমরা বেদাত দেখতে পাই, যেমন মসজিদের মাইকে ডাকানো বিভিন্নভাবে। যেমন রোজা ইফতারের সময় হওয়ার আগে আধা ঘন্টা তিরিশ মিনিট আগে থেকে মাইকে এলান করা হয়, আপনারা খাবার রেডি করুন, আর মাত্র তিরিশ মিনিট সময় রয়েছে।
আরে একটা শুনেই আশ্চর্য লাগছে। এখন বর্তমানে আপনি দেখেন যে একটা মানুষ এখান থেকে মুম্বাই যাবে, তো মুম্বাই যাওয়ার জন্য উনি ট্রেনের কোন সিটে যাবে সেটা কিন্তু আগে বুকিং করা হয়। যে ছেলেরা যাচ্ছে তারা খুব ভালোভাবে জানে, মানে উনি মুম্বাই যাবে এক মাস পরে, তার আগেই সে কিন্তু ট্রেনের একটা সিট বুকিং করে, সেটি আগেই এক মাস আগেই। এবার উনি সেখানে যাবে ঘুরতে, তার জন্য সে একটা হোটেলে থাকবে, তো হোটেলটা এক মাস আগেই তার বুকিং হয়ে যায়। এবার হোটেল তো বুকিং হওয়ার হওয়ার কথা দূরে থাক, মানুষটি এক মাস যাবত ওখানে থাকবে, তো ওখানে থেকে কয়েকদিন ওখানে খাবে ঘুরবে, তার জন্য সে আগে থেকে গাড়ি কোন গাড়িতে চাপবে, হোটেলে কি খাবে, আগে থেকে সব বুকিং করা হয়ে যায়। আর রমজান মাসে রোজা রাখছে, তা আধা ঘন্টা আগে থেকে বলছে যে আপনারা সবাই প্রস্তুতি গ্রহণ করুন, আর ত্রিশ মিনিট পরে রোজা ইফতার করতে হবে। আশ্চর্য ধরনের বন্ডামি। সকাল থেকে নিয়ে মাগরিব পর্যন্ত, সকালে যখন উঠেছে তখন থেকে আমাদের ব্রেনে চলে আসছে আজকে ইফতারি কি দিয়ে হবে, ভোর রাত্রে কি রান্না করতে হবে, আর ইফতারের পরে কি ভাত খেতে হবে, কি সবজি খেতে হবে। এই মানুষটা সকাল থেকে নিয়ে এই পর্যন্ত চিন্তা। আর খাবার তো আসরের পর থেকে মেয়ে ছেলেরা তো খাবার তৈরি করে, এরপরে ও নাকি আপনাকে মাইকে নাকি বলতে হবে যে খাওয়ার জন্য রেডি করুন। আশ্চর্য ধরনের মানুষ। আরে মানুষ পৃথিবীতে আসার আগে বাচ্চাটা জন্ম হয়নি তার আগে পোশাক তৈরি হয়ে গেছে, অন্ধকার আসেনি তার আগে লাইট, টর্চ লাইট তৈরি হয়েছে, এখনো ঠান্ডার মৌসুম আসেনি তার আগে সোয়েটার, জ্যাকেট, আপনার একটা ল্যাপ তৈরি হয়ে গেছে, বৃষ্টি আসেনি তার আগে ছাতা রেডি হয়ে গেছে। মানুষকে খাওয়ার জন্য নাকি এখন তাকে আগে থেকে বলতে হবে। মসজিদে শুধুমাত্র আজান ব্যতীত আর কিছু বলা যাবে না। মসজিদে শুধুমাত্র হবে সেটি হচ্ছে আজান, এই আজান ব্যতীত আর কোনো কিছু বলা যাবে না। এমনকি আজানের শুরুতে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলা যাবে এই ব্যাপারে কোনো সুস্পষ্ট দলিল নেই। তার মানে আজান শুরু হবে আল্লাহু আকবার দিয়ে। আজান এইভাবে, আজান যেভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছিলেন এইভাবেই শুধুমাত্র মসজিদে আজান হবে। এছাড়া যাবতীয় জিনিস যত রকমের মসজিদে এলান করা হয় সম্পূর্ণরূপে বেদাত। তবে মসজিদে নববী কিছু কাজে ব্যবহার করা হয়েছিল, যেমন মসজিদে নববীটা আল্লাহ নবী সেই সময়তে সাহাবীদেরকে শিক্ষা দিতেন, তা আপনিও শিক্ষা করতে পারেন এখনো মসজিদে, সমস্যা নেই। মসজিদে আপনি শিক্ষা করতে পারেন। মসজিদে শিক্ষা করা হয়েছিল, মসজিদে শিক্ষা প্রতিষ্ঠান বানানো হয়েছিল, সাহাবীরা মসজিদে শিক্ষা করত, আপনি সেটা করতে পারেন। কিন্তু সেই দিকে না করে আজকে মসজিদকে আমরা নিয়ে বিভিন্ন রকম বেদাত সৃষ্টি করেছি। এরপর আর একটা কথা, আমাদেরকে মাঝে মাঝে এক শ্রেণীর মানুষ, এক শ্রেণীর ওলামা বলে থাকে ওরা হচ্ছে ইহুদিদের দালাল। ইহুদিদের দালাল আমাদেরকে বলা হয়। দেখুন এবার ইহুদিদের দালাল কে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাহাল ইবনে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষ অত মানুষ যতদিন পর্যন্ত মানুষ তাড়াতাড়ি ইফতারি করবে এবং সাহারি যারা দেরিতে করবে এবং যারা ইফতারি খুব তাড়াতাড়ি করবে ততদিন মানুষেরা কল্যাণে থাকবে। লা ইয়াজালু নাসু বিখাইরিন মা আজ্জালাল ফিত্র, মানুষ যতদিন তারা তাড়াতাড়ি ইফতার করবে ততদিন মানুষেরা কল্যাণে থাকবে। মানুষ যতদিন সূর্য অস্তের সঙ্গে সঙ্গে মানুষ যতদিন তারা ইফতারি করবে ততদিন মানুষেরা কল্যাণে থাকবে। এবার দেখুন আল্লাহ নবী এবার বলছেন, দেখো শোনো, তোমরা সাবধান ইফতারির ব্যাপারে এবং তোমরা সাহারির ব্যাপারে। সাহাবীরা তোমরা সবাই সাবধান। কি আল্লাহ নবী বলছেন, ইহুদি এবং খ্রিস্টান এই দুই জাতি এরাও কিন্তু সিয়াম পালন করে, কিন্তু তাদের সাহারি করা একটু ভিন্ন রকম, তাদের ইফতারিটা একটু ভিন্ন রকম। কিরকম ভিন্ন রকম আপনাকে দেখাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এরা যখন সাহারি করে রাত্রিবেলায় তখন তারা বলে তাড়াতাড়ি সাহারি করো, ফজর হয়ে যাবে। তার মানে তারা তাড়াতাড়ি সাহারিটা খেতে চায়। আর ইফতারির যখন সময় হয়ে যায় তখন তারা বলে সারাদিন থাকতে পারলাম আর দুইটা মিনিট থাকতে পারবো না, এই বলে তারা ইফতারিটাকে দেরি করে দেয়। শোনো, আমি তোমাদেরকে বলছি সাবধান, লা ইয়াজালু নাসু বিখাইরিন মা আজ্জালাল ফিত্র, অতদিন পর্যন্ত মানুষেরা কল্যাণে থাকবে যতদিন তারা সূর্য অস্তের সঙ্গে সঙ্গে ইফতারি করবে। বোঝা যাচ্ছে যে তারে ইহুদিদের দালাল আমরা নয়, যারা এই শব্দ বলে সারাদিন থাকতে পারলাম আর দুইটা মিনিট থাকতে পারবো না, তারাই তাহলে ইহুদিদের দালাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা ইফতারি তোমরা তাড়াতাড়ি করবে। তাহলে এখন আপনাকে একটা কথা ভালোভাবে বলে দিচ্ছি, যেগুলো একটা সূচিপত্র বের করা হয় মসজিদে, মাদ্রাসাতে, বিভিন্ন জায়গাতে সূচিপত্র বের করা হয়, এখন কিন্তু খুব একটা পার্থক্য থাকে না, একদম যেটা ঠিক টাইম সেই টাইমটা দেওয়া হয়। এরপরেও যদিও সন্দেহ থাকে তাহলে আপনি ক্রোম ব্রাউজারে সার্চ করবেন সানসেট টুডে, এটি আপনি যখন সার্চ করবেন দেখবেন আপনার লোকেশন অনুযায়ী কটার দিকে সূর্য ডুবছে সেটা কিন্তু দেখিয়ে দিবে। এখন অনেকে বলতে পারে যে এটাই কি আপনার দলিল? তাহলে আপনাকে আমি বলছি, বলুন তো আপনি মনে করুন সূর্য ডুবছে, আপনি এইভাবে আকাশের দিকে তাকিয়ে কি বলতে পারবেন যে এখন সূর্য ডুবেছে কি ডুবেনি? কিন্তু যে খুব একজন দামি একটা ক্যামেরা নিয়ে যে একদম সুন্দরভাবে ক্যামেরাতে দেখে যে টাইমটা বলছে, যে বৈজ্ঞানিকরা তারা ভালো এই টাইমটা বলতে পারবে। কে শুদ্ধ টাইমটা বলতে পারবে? আমি বলতে পারবো না ওরা? তাহলে বৈজ্ঞানিক তাহলে শুদ্ধ টাইমটা আমাকে বলতে পারছে, কারণ আমি চোখে দেখতে পাচ্ছি যে হ্যাঁ সূর্য ডুবে গেছে, দেখবেন যে আধা ঘন্টা ডিপোর্ট আছে। তার মানে আমার চোখেও কিন্তু মিথ্যা হতে পারে অবশ্যই, কিন্তু এখন বর্তমানে বৈজ্ঞানিকরা তারা প্রমাণ করছে যে সূর্য কটার সময় ডুবছে। তাহলে আপনি এই পদক্ষেপ আপনি গ্রহণ করুন যে সূর্য কটার সময় ডুবছে, আপনি সানসেট টুডে লিখবেন, দেখবেন ইফতারির টাইমটা আপনার সঠিক চলে আসছে। আজকে যুবক ছেলেরা এরা বক্তব্য শুনে, কিন্তু মসজিদের ভিতরে যে ভণ্ডামি হয় কিন্তু তারা এই ব্যাপারে কিন্তু সজাগ করছে না। বলতে হবে, শুধু শুনে আপনাকে বসে থেকে যেতে হবে না, গ্রামের ভিতরে যে মুরব্বী সাহেবরা মসজিদে মাইকে বলে এগুলো বলতে হবে, হ্যাঁ যে না এটা করা যাবে না, আমরা ঠিক টাইম আমরা মোবাইলে সার্চ করে আমরা দেখে নিতে পারছি। অতএব ইফতারির আমরা ইফতারি করার দুই তিন মিনিট পরে আর একটা মসজিদের মাইকে এলান হচ্ছে যে ইফতারি করুন।
হ্যাঁ, অথচ আগেই কিন্তু সূর্য ডুবে গেছে। যাই হোক, এগুলো তো রয়েছে। এরপরে আরেকটি আপনাদেরকে কথা বলি, যখন রমজান মাস আসে, রমজান মাস আসার পরে আমাদেরকে একটু সজাগ থাকতে হবে এবাদতে। যদিও তো সময় শেষ হয়ে যাচ্ছে, আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটি এবাদতের কথা বলি। আগামী জুমাতে ইনশাআল্লাহ আরো গুরুত্বপূর্ণ আলোচনা হবে। একটি ইবাদত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ বলছেন সূরা কমরের ভিতরে যে ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমি আল্লাহ এই কোরআনকে নাজিল করেছি সহজভাবে উপদেশ গ্রহণের জন্য এবং সহজভাবে আমি আল্লাহ এই কোরআনটি তোমাদের জন্য নাজিল করেছি। কে আছে এমন যে এই উপদেশ গ্রহণ করবে? আল্লাহ বলছে আমি তোমাদের জন্য কোরআনকে সহজ ভাষাতে এবং উপদেশ গ্রহণের জন্য সহজ করেছি। বোঝা যাচ্ছে কোরআন তাহলে খুব কঠিন একটি বস্তু নয়, কোরআন তাহলে খুব সহজ, খুব সহজ কোরআন। অতএব আমাদের প্রত্যেকেই কোরআন অন্তত পড়তে শিখতেই হবে। আপনি কবরে চলে যাচ্ছেন, অত তো আপনি এত হতভাগা যে আপনি কোরআনটাই পড়তে জানেন না, অথচ আল্লাহ স্বয়ং আল্লাহ যে কথাগুলো বলেছেন এই কথাগুলো স্বয়ং আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ এগুলো আল্লাহর কথা, অথচ আপনি একটু পড়তে জানলেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শোনো, কোরআনের অনেক ফজিলত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আস-সিয়ামু ওয়াল কোরআনু ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে সিয়াম এবং কোরআন দুইজন সাক্ষী দেবে। কিয়ামতের মাঠে দুইজন সাক্ষী দেবে। সিয়াম বলবে আল্লাহ এই লোকটিকে আমি খাওয়া পান করা থেকে যাবতীয় অপছন্দ কাজ থেকে বিরত রেখেছিলাম, অতএব তার পক্ষ থেকে আমার সুপারিশ গ্রহণ করুন। এক। দুই, কোরআন বলবে আল্লাহ এই লোকটি রাত্রে আমাকে তেলাওয়াত করত, অতএব তার পক্ষ থেকে আমার সুপারিশ গ্রহণ করুন। তাহলে কোরআন যদি মানুষের জন্য সুপারিশ করে কিয়ামতের মাঠে, তাহলে এর থেকে আর বড় বিষয় কি হতে পারে? আপনি চলে গেছেন মুম্বাই, গাড়ি চালাচ্ছেন, আপনি ড্রাইভার করছেন, কোন একজন ড্রাইভারগিরি করছেন, আপনি চালাচ্ছেন গাড়ি, হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট করে দিয়েছেন, সব লোক আপনাকে ধরে নিয়ে এখন মারতে শুরু করেছে। আর এই সময়তে ঠিক টাইমে আপনার যে গাড়ির মালিক উনি কিন্তু ওখানে উপস্থিত হয়ে গেছে। আচ্ছা বলুন তো আপনার মনটাতে একটু আনন্দ লাগবে কি লাগবে না, যে যাক আমার তাহলে বাঁচার একটা পথ আছে, যদি না আসতো আমার মালিক তাহলে আমি শেষ। আল্লাহ বলছেন কিয়ামতের মাঠে মানুষ কঠিন অবস্থায় পড়ে যাবে, বাঁচার কোনো পথই নেই। এই সময়তে কোরআন বলবে আল্লাহ এই লোকটা রাত্রে তেলাওয়াত করতো আমাকে, এই লোকটা রাত্রে আমাকে তেলাওয়াত করতো, আপনি তার পক্ষ থেকে আমার সুপারিশ গ্রহণ করুন। বলুন তো সেই জায়গাতে তাহলে কি রকম আপনার উপকার হতে পারে? সিয়াম বলবে আল্লাহ এই লোকটা আমাকে কিন্তু সিয়াম রাখতো, এই লোকটাকে খাওয়া পান করা থেকে যাবতীয় অপছন্দ কাজ থেকে আমি একে বিরত রাখতাম, এর পক্ষ থেকে আমার সুপারিশ গ্রহণ করুন। তাহলে আপনি সিয়াম পালন করছেন আর আপনি কোরআন পড়বেন না কেন? এখন যেহেতু আমাদের ফ্রি টাইম, আপনি কোরআন পড়ুন। শোনেন, কোরআন আপনার ভুল হবে, যারা হাফিজ, যারা মাদ্রাসাতে হিফজ করে, যারা কারি সাহেব, তাদের কোরআন শুদ্ধ আছে। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যাদের কোরআন খুব সুন্দরভাবে যারা পড়তে পারে তাদের সম্মান তাদের ইজ্জত রয়েছে। কিন্তু শুনে রাখো, যারা কষ্ট করে কোরআন তেলাওয়াত করে, মুখে উচ্চারণ হয় না, যতটা পারে চেষ্টা করে ভুলভাল হয়, এরপরে যদি কোরআন সে পড়ে তাহলে তাকে ডবল সওয়াব দেওয়া হবে। ও পাবে ফারিস্তাদের সঙ্গে সম্মান। যে শুদ্ধভাবে ভালোভাবে কোরআন পড়তে পারে তার ফারিস্তাদের সম্মান তাকে সম্মান দেওয়া হবে সাথে, এবং যে লোকটা কষ্ট করে কোরআন পড়তে পারে তাকে ডবল সওয়াব দেওয়া হবে। ডবল সওয়াব দেওয়া হবে কেন? কারণ সেই লোকটা কষ্ট করে পড়ছে, এই কষ্ট করার জন্য একটি সওয়াব এবং প্রত্যেক অক্ষরের প্রতি সে নেকি পাবে। এর জন্য আপনার কোরআন ভুল হয়ে যাক হোক, কিন্তু আপনি অন্তত পড়ার চেষ্টা করেন। আরে কিছু না পড়তে পারে অন্তত সূরা ইখলাস তো পড়তে পারবেন। কুল আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরাটা তো মুখস্থ আছে, বাড়ি থেকে অন্তত এই সূরাটা পড়বেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি এই কোরআন মাজিদের এই সূরা ইখলাসটি যদি তিনবার তেলাওয়াত করে তাহলে পূর্ণ কোরআন মাজিদ পড়ার সমান সে নেকি পেয়ে যাবে। যদি কোনো মানুষ সূরা কাফিরুনকে চারবার তেলাওয়াত করে তাহলে পূর্ণ কোরআন মাজিদ সে তেলাওয়াত করার সমান সওয়াব পেয়ে যাবে। তাহলে বোঝা যাচ্ছে যে আপনি অন্তত এই সূরাগুলো পড়তে জানেন এবং আপনার দ্বারাতেও সম্ভব। আপনাকে চাহিদা করতে হবে, পড়ার জন্য আগ্রহ দেখাতে হবে। যে ছেলেরা পড়তে জানে তাদের কাছে যেতে হবে যে ভাই একটু শিখিয়ে দাও তো, অন্তত আপনি চেষ্টা করুন, সূরা ইখলাসটা আপনি দেখে দেখে অন্তত পড়ুন, আপনার জন্য কোরআন কিয়ামতের মাঠে সুপারিশ হোক, এটাই চাই। সম্মানিত দিনী ভাই, আর কিছু বেশি কথা বলছি না, বক্তব্যের শেষে এতটুকু বলতে যাচ্ছি, আল্লাহ যেন আমাদেরকে বিদআত মুক্ত যেন আমল করার তৌফিক দান করেন এবং কোরআন যেন বেশি বেশি করে পাঠ করার তৌফিক দান করেন এবং যতটি আমাদের সামনে সিয়াম রয়েছে আল্লাহ যেন সুষ্ঠুভাবে পালন করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।